আমাদের নবী ইসলামী শরীয়তের মধ্যে দুইটা ঈদ রাইখা গেছে, কিভাবে আমরা পালন করব এই পদ্ধতি আমাদেরকে শিখাইয়া দিছেন। এখন যদি নতুন কোন ঈদ বানায় আর কেউ কয় এটাও একটা ইবাদত, বুঝতে হবে এটা নবীর পদ্ধতির ইবাদত না, এটা নিজেদের মন গড়া বানানো ইবাদত, এটার নাম হলো বেদাত। এটার নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ রেখে গেছে কয়টা? বলে না কয়টা? দুইটা। এখন আপনি নতুন একটা বানায় বললেন সবচেয়ে সেরা ঈদ এটা। আরে নবীরটা সেরা হবে না বানানো, আমাদের বানানোটা সেরা হবে? আচ্ছা একটু বলেন না, মনে করেন আমরা বানাইছি, আমরা কয়েকজন বানাইছি একটা, আর নবীজি আমাদেরকে দিছে দুইটা, আর আমরা এই স্টেজের হুজুরা মিলা বানাইছি একটা। আর আমাদেরটা সেরা হবে না নবীরটা সেরা হবে? তো সোজা কথা। তাই আপনি আবার নিজের বানানোটাকে কিভাবে সেরা বলেন? কি বুঝে আসছে? তাহলে নিজের বানানো এটাকে সেরা বলা যাবে না। মন দিয়ে শুনলেন। আল আমানাতু ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে আমানত। আল্লাহ যেইভাবে বলছে, নবী যেই পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, এই পদ্ধতিতে ইবাদত করার নাম হলো আমানত, এর উল্টা করার নাম হলো খেয়ানত। নবীর জন্মদিনে, নবীর জন্মদিন উদযাপন উপলক্ষে কেক কাটা মানে আমানতের খেয়ানত করা আর নবীর দুশমন প্রমাণিত হওয়া। কেক কাটে, হাত দিয়ে কেক কাটে। আমি আচ্ছা মনে করেন জন্মদিন কার? নবীর, ফুল দিয়া সাজাই দিয়ে আরেকজন, ঘটনা কি? একদম ঘুরে ফেলে। জন্মদিন কার? তো ফুল আরেকজন কেন? একদম পুরা ঢেকে ফেলছে। মানে আমি ঠিক আছে ভাই, নবী মাইনা নিলাম আপনি নবীর জন্মদিন পালন করতে, তো ফুল দিয়ে আপনারে রাখছে কেন? না থাক, এটা তো বলে না, কিন্তু ফুল দিয়ে আপনারে ডাকছে কেন? এটা আমার মাথায় ধরে না। যদি কন যে ওই দিন ফুল দিয়ে কাউরে ডাকতো, তো আমাকে সবাইরে ডাকেন, সমস্যা কি? খালি একজনে কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে ফুল দিয়ে একজনে পুরা ঢাকা হয়। ভাই আমি মাঝে মাঝে বুঝি না। আবার এই যে এটা বললাম না, এখন হয়তো অনেকে বিভিন্ন জায়গাতে বলতে চায়, থুর আপনি বুঝলে কি না বুঝলে কি, আমগোটা আমরা করবই। তাহলে হাত এবং জবানের কষ্ট দেওয়া থেকে অন্যরা যেন নিরাপদ থাকে। তো কেক কাটা তো এমনি জন্মদিন পালন করা তো এমনিই মুসলমানের সংস্কৃতি না, আবার নবীর জন্মদিনে কেক, এমনি তো সংস্কৃতি, আবার নবীর জন্মদিনে কেক কাটে, কত বড় স্পর্ধা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে কেক কাটে, মনে রাখবেন রসুলের জন্মদিনে উপলক্ষে কেক কাটা, এই হাতের খেয়ানত করা, আল্লাহ রসুলকে কষ্ট দেওয়া, রসুলের দুশমন প্রমাণিত হওয়া, এটা রসুলের মহব্বত না।
এখন আবার বেদাত কিভাবে করে মানুষ, মানে করে বেদাত। ইমাম সাহেব যখন বলে ভাই এটা বেদাত, তখন ইমাম সাহেবকে বলে হুজুর করলে তো মজা লাগে, একটা হিট আসে মনের মধ্যে, এটা করলে কি আসে, করে বেদাত। কিন্তু হুজুর যখন বলে, খতিব সাহেব বুঝায় ভাই এটা বেদাত, হুজুর এটা করলে তো একটা হিট আসে। কেমন হিট আসে? কয়টা করলে একটা আবেগ কাজ করে, শরীরে একটা হিট আসে, একটা মায়া আসে, একটা মহব্বত আসে, এরপর চোখের পানি আসে, করে বেদাত। তো এই যাদের চোখের পানি এসে যায় বেদাতগিরি করার পরেও, তারা একটা বর্ণনা শোনেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারা হাসানা ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান খানার রিসালা। যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করে আর এটাকে যদি সে উত্তম মনে করে, ভালো মনে করে, কোন ব্যক্তি একটা বেদাতি কাজ করলো আর এটাকে যদি সে ভালো মনে করে, সে কেমন যেন আল্লাহ রসুলের দায়িত্ব পালনের উপরে সে অভিযোগ তুলে বলতে চায় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের দায়িত্ব পালনে ত্রুটি করে রেখেছে, এই জন্য উনি আসছে এটারে পূর্ণ করতে। কেউ যদি বেদাতকে মনে করে আমি একটা ভালো কাজ করছি, ইমাম মালিক বলেন সে কেমন যেন এই দাবি করতে চায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দায়িত্ব পরিপূর্ণ করে রেখে যেতে পারে নাই, তাই হযরতে আসছে এটা নতুন করে পরিপূর্ণ করতে। এই কথা বইলা লাখ লাখ মানুষের সামনে বলে, কি বলেন ঠিক কিনা? তো জনগণ কয় হ্যাঁ ঠিক। মানে এই জাতীয় বেদাতি সাপ্লাই দেয় মাইকে বৈশা, আর জনগণকে বলে কি বলেন ঠিক কিনা? তো সবাই কয় ঠিক। কয় বেদাতি কথা, আর বলে কি, কয় অমকরা বলে এটার নাকি দলিল লাগে। তো সবাই সামনে যারা এদেরকে বলে, কয় বলেন এসবের কি দলিল লাগে? তো সামনে যারা থাকে হেরাও কয় না। তো উনি আবার বলে ঠিক কিনা? তো সবাই কয় ঠিক। বেদাত কথা বলে, বেদাত কাজ করে, আর দেখবেন আমাদের মতো কারো কারো নাম নিয়ে গালিও দিয়ে দিয়ে হতে পারে, দিতে পারে। তো এরকম দিয়ে বলে কি, বলেন এগুলাতে কি দলিল লাগে? অমুকে খালি দলিল দেয়, এগুলাতে কি দলিল লাগে? এটা বইলা সে বেদাত সাপ্লাই দেয় আর বুঝাইতে চায় যে এই বেদাতটা এটা কোনো সমস্যা না। ইমাম মালিক বলেন তুমি আল্লাহ রসুলের দায়িত্বের উপরে তুমি অভিযোগ তুললা যারা এই জাতীয় বেদাতগিরি করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বেদাতি কর্মকাণ্ডের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে আমাদেরকে বেদাত শিখিয়ে দেয়। সহিহ বুখারীর 2697 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। সবাই আমার সাথে বলেন, যে ব্যক্তি আমাদের শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কোনো কিছু আবিষ্কার করে, এটা বেদাত, এটা প্রত্যাখ্যান করা হবে। তাহলে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু আবিষ্কার করার নাম কি? বেদাত। কি করা হবে? প্রত্যাখ্যান করা হবে, সদা সর্বদা এটা পরিত্যাজ্য। সহিহ বুখারীর বর্ণনা 6583 নম্বর হাদিস, 6584, এই দুই হাদিস মিলিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, কিয়ামতের ময়দানে আমি তোমাদের আগে আগে হাউজে কাউসারের পাড়ে চলে যাব। মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সামনে দিয়ে অতিক্রম করবে সে কাউসারের পানি পান করবে, আর যে পানি পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না।
লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম ইয়ারিফুনি ওয়া আ'রিফুহুম ওয়া ফি রিওয়ায়াতিন আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনানি। নবী বলেন, আমার সামনে একদল মানুষ আসবে, তাদেরকে আমি চিনব, তারাও আমাকে চিনবে। নিয়ম অনুযায়ী আমি তাদেরকে পানি পান করাবো। হঠাৎ আমি তাকায় দেখব ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়। আকুলু ইয়া রাব্বি ইন্নাহুম মিন্নি, আমি বলবো আল্লাহ তারা তো আমার উম্মত। আল্লাহর পক্ষ থেকে বলা হবে ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক। হাবিব, আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর এরা ইসলামের মধ্যে নতুন নতুন কত কিছু আবিষ্কার করছে, এটা আপনি জানেন না। আজকে আপনি এদেরকে কাউসারের পানি পান করাতে পারেন না। যেই নবী একটু আগে কাউসার পান করাইতে চায়, সেই নবী বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা ইসলামকে শরীয়তের পরিবর্তন করে ফেলেছে, আমার সামনে থেকে দূর হও, দূর হও, আমি তোমাদের চেহারাও দেখতে চাই না। বলি নাউজুবিল্লাহ। এবার আমার সাথে বলেন, যে বেদাত করে, যে কোনো বেদাতিকে আশ্রয় দেয়, উভয়ের উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের অভিশাপ। অনেক মানুষ কি করে, নিজে বেদাতি কর্মকাণ্ড করে, অথবা অন্য কোনো বেদাতির জন্য 2 কাটা জমিন দিয়ে দেয়, 3 কাটা জমিন দিয়ে দেয়। হুজুর আপনি এই জায়গায় একটা খানকা বানান, খানকা বানানোর পর যত বেদাত আছে সাপ্লাই করবেন। তো উনি মাশাআল্লাহ একটা বেদাতের আখড়া বানায়, আখড়া বানায় আর লাল টাল কিছু কাপড় টাপড় লাগাবে। আর বেদাতের প্রথম শর্ত হলো এই জাতীয় কিছু লাল টাল ঝিকমিক ইত্যাদি লাগাইতে হবে। তো এইগুলা লাগানো মানে লাল দেখলেই একদল অনুসারী আর এরা বুঝে, হ্যাঁ হ্যাঁ এনে আমগো লোক কয়, এরকম কি বলে কয় এনে আমগো লোক, মানে বুঝায় এনে যে আছে হ্যাঁ হলো আমাদের লোক, আমাদের লোক মানে ওটা বুঝায় আর কি। তো এরকম একটা কিছু করে। এখন দেখবেন আমার এই কথা শুনে অনেকে বলবে মনে হয় আমাদেরকে বলছে, তো আপনারা করলে আপনাদের কিন্তু বলছি। অনেকে মানে মনে মনে বলবে কি এটা মনে হয় আমারে বলছে, তো আপনি বেদাতগিরি করলে তো আপনারই বলছে। এক আজীব মস্তিষ্ক স্বভাব, বুঝছেন? মানে দেখবেন চায়ের দোকানে গিয়ে দেখেন বলতেছে হুজুর এটা নিশ্চিত আমারে কইছে। জি ভাই, বেদাতগিরি আপনি করলে আপনারই বলছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, সহিহ বুখারীর বর্ণনা 3172 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসা।
ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি নিজে বেদাতি কর্মকাণ্ড করে, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয়, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের অভিশাপ। আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড এবং বেদাতি আকীদা থেকে সমূলে আমরা যেন এগুলা থেকে একদম সুন্দরভাবে আমরা ফিরে আসতে পারি এবং বেদাত নামক কর্মকাণ্ড যদি আশেপাশে থাকে সমূলে যেন এলাকা থেকে সরাইয়া দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার একটা কথা শুনেন, বলেন আমার সাথে, কোন এলাকায় একটা বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেলে তাদের উপর আল্লাহ রাগ করে একটা সুন্নত উঠায় নেয়, তওবা করা ছাড়া সেই জাতিকে কিয়ামতের আগে সেই সুন্নত আল্লাহ আর ফিরিয়ে দেন না। একটা বেদাত এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে আপনাদের চোখের সামনে, আর আপনারা খালি বলছেন থাক থাক, বেদাত হয়েছে আর বলছেন থাক। এই থাক থাক করতে করতে প্রথমে সালা বইরা ছিল, একা ছিল, একা থাকার পরে এরপরে তার অনুসারী বাড়ছে। আর এটাই কিন্তু নিয়ম। দেখবেন কিছু মানুষ যখন প্রথম বেদাতের আর সূচনাটা এইভাবে হয়, হঠাৎ দেখবেন এক জায়গায় একজন, তার গায়ে পোশাক আদি ইত্যাদি কম, তো দুই চারজন পাশে বসে থাকে, যদি বলেন হ্যাঁ এইভাবে বসে রয়েছে, আরে না বসছেন কা ভাই, কি যে আছে এটা তো বুঝবেন না, কি আছে তো দেখাই যাইতেছে, বলতেছে কি আছে। হ্যাঁ ভাই, এই কথাটা মনে রাখেন, এক কোন পীরের নাম কিভাবে হয় ল্যাংটা? বলেন। আমি পীরের বিরোধিতা না, কিন্তু ল্যাংটা পীর এই মানে এই নামটা এটা তো একটা মাথায়ও লাগা, এটা তো শরমেরও ব্যাপার যে আপনি কি বললেন ছোটবেলা আপনার বাচ্চা ল্যাংটা কাদের কারা হয়, বাচ্চারা না, একটা পীরের নাম আপনি দিয়ে দিলেন ল্যাংটা। মানে আচ্ছা আপনি শরীয়ত ঠিক আছে, শরীয়ত আপনারে কি বলে সেটা পরে বলি, আপনার আকলরে জিজ্ঞাসা করেন আপনি নামটা দিলেন কিভাবে, কি কয় পীর, কয় কি পীর, কয় ল্যাংটা পীর। এটা তো অসুস্থ মস্তিষ্ক ছাড়া এটা সম্ভব না। এবং একদল মানুষ এটারে আপনার বলতেন কয় কি যে আছে জানেন না, তো নামের মধ্যেই তো বোঝা যাইতেছে কি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এলাকায় একটা বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেলে ওই এলাকা থেকে একটা সুন্নত আল্লাহ উঠায় নেয়, এই জাতির উপরে আল্লাহ রাগ করে তাদেরকে সেই সুন্নত ফিরায় দেয় না। আমি এই হাদিসটা নিয়ে চিন্তা করি আর চিন্তা করি, মেসওয়াক করা সুন্নত সবাই জানি। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবী ঘর থেকে যখন বের হতেন সর্বশেষ মেসওয়াক করতেন, ঘরে ঢুকে সমস্ত কাজের প্রথমে সর্বপ্রথম নবী মেসওয়াক করতেন। ঘর থেকে বের হতেন সর্বশেষ কাজ মেসওয়াক, ঘরে ঢুকতেন সর্বপ্রথম কাজ নবীর মেসওয়াক। নবীজি বলেন, জিবরিল আমিন আমাকে এত বেশি মেসওয়াক করতে বলছে, আমি টেনশনে পড়ে গেলাম, না জানি আমার দাঁতগুলো ভেঙে ফেলতে হয় মেসওয়াক করতে করতে, এত বেশি মেসওয়াক করতাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিছানায় মেসওয়াক রেখে দিতেন, ঘুম ভাঙতো মেসওয়াক করতেন, আবার ঘুমায় গেছে মেসওয়াক পাশে রাখা, আবার ঘুম ভাঙছে আবার মেসওয়াক করছে, আবার এইভাবে রাখা, আবার ঘুম ভাঙছে আবার মেসওয়াক করছে। আরে আপনি এত মেসওয়াক করেন কেন? কয় হাবিবের হাদিস থেকে বুঝছি মেসওয়াকের গুরুত্ব কত। তো এই সুন্নতটা আমরা সবাই জানি, কিন্তু পালন করতেছি না কেন? ওই আমার আপনার চোখের সামনে বেদাত হচ্ছে, বাধা দিচ্ছি না, আল্লাহ রাগান্বিত হয়ে আমাদেরকে তৌফিক দিচ্ছে না মেসওয়াক। অসংখ্য অগণিত সুন্নত করতে পারি কিন্তু করতেছি না। আপনি দেখবেন অসংখ্য মানুষ এই খানার শুরুতে বিসমিল্লাহ বলা, আপনার অটোমেটিক ভাবে আমরা বিসমিল্লাহ বলতেছি না, অথচ সবাই জানি বিসমিল্লাহ বলা সুন্নাহ, কিন্তু এরপরেও বিসমিল্লাহ বলতে ভুলে যাচ্ছি কেন? আল্লাহ রাগ করে সামনে বেদাত হচ্ছে, রাগান্বিত হয়ে এই সুন্নাহের তৌফিক দিচ্ছে না। তো বলছিলাম, এলাকায় বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেলে এটা সবাই মিলে প্রতিহত করা দায়িত্ব কর্তব্য। বলেন ইনশাআল্লাহ, যে এলাকায় বেদাত প্রতিষ্ঠিত হতে দিয়েন না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাবতাদা কওমুন ফি দীনিহিম বিদআতান ইল্লা নাযাআল্লাহু মিন সুন্নাতিহিম সুন্নাতা সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাহ। সুনানে দারিমি হাদিসের কিতাব 54 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন জাতি যখন তাদের ধর্মের মধ্যে একটা বেদাত আবিষ্কার করে, আর এই বেদাত যদি এলাকায় প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহ সেই জাতি থেকে একটা সুন্নত ছিনায় নেয়, কিয়ামতের আগে ওই জাতিকে সেই সুন্নত আর আল্লাহ ফিরায় দেয় না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে হেফাজত করা। সহিহ বুখারী 6612 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন। এই পরীক্ষায় সবাই পড়া লাগবে। ফাজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। ওয়াজিনাল ইয়াদি আল বাত, হাতের জিনা হলো স্পর্শ করা। ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করা, এটা অন্তরের জিনা হয়ে যায়। সহিহ বুখারীর 2465 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ নবী বলেন, ইয়াকুমুল জুলুস আলা তুরুকাত, তোমরা রাস্তাঘাটে বৈঠক করা থেকে বাঁচবা, অযথা আজাইরা চিন্তা ভাবনা, আজাইরা গল্প গুজব থেকে তোমরা বাঁচবা। সাহাবারা বললেন, মা লানা বুদ্দুন ইন্নামা হিয়া মাজালিসুনা নাতাহাদ্দাসু ফিহা ইয়া রাসূলুল্লাহ। রাস্তাঘাটে আমরা ধর্মীয় আলোচনা করি, আমরা ভালো কথা বলি, রাস্তাঘাটে ভালো কথাও কি বলা যাবে না? আল্লাহ নবী বললেন, ফাইন আবাইতুম ইল্লাল মাজালিসা, রাস্তাঘাটে যদি বসতে হয় ফাআতুত তরিক হাক্কা, রাস্তার হক আদায় করবা। সাহাবারা প্রশ্ন করলেন, মা হাক্কুত তরিক ইয়া রাসূলুল্লাহ, রাস্তার হক আবার কি জিনিস? আল্লাহ রাসূল বললেন রাস্তার হক হলো পাঁচটা। বলেন রাস্তার হক কয়টা?
পাঁচটা।
এক নাম্বার গদ্দুল বাসর, নজর নিচে নামায় রাখা। দুই নাম্বার ওয়াকাফুল আযা, কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া, কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। এই আমলটা সবাই কইরেন, এটা খুব দামি আমল। সহিহ বুখারী 652 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিকিন ওয়াজাদা গুসনা শাউকিন আলা তরিক। এক ব্যক্তি রাস্তায় হাঁটতেছে, রাস্তায় হাঁটার সময় রাস্তার মধ্যে কোনো কাঁটা পেয়ে যায়। কাঁটা পাওয়ার পর ফাআখারা, কাঁটাটা যদি সরায় দেয়, আল্লাহ নবী বলেন শাকারাল্লাহু লা, ওই মুহূর্তে ওই বান্দার উপর আল্লাহ খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ওয়া গফারা লা, আগের জিন্দেগীর সব সগীরা গুনাহগুলা মাফ করে দেয়। এই কাজটা কইরেন, রাস্তায় কষ্টদায়ক বস্তু, কলার সিলকা, ইটের কণা, এগুলা যদি পান সরায়া দিবেন। তা আসেন, রাস্তার হক হলো পাঁচটা। এক নাম্বার নজর নিচে রাখা, দুই নাম্বার কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া, তিন নাম্বার ওয়ারাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া, চার নাম্বার ওয়া আমরুন বিল মারুফ, নেক কাজের আদেশ করা, পাঁচ নাম্বার ওয়া নাহয়ুন আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা, অঙ্গ প্রত্যঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা। তো এই গুনাহের অঙ্গের মধ্যে একটা চোখও আছে, এই চোখটাকে গুনাহ থেকে হেফাজত করা। আল্লাহ আমাদের সকলকে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো গুনাহ থেকে হেফাজত করে আমরা যেন নেকির কাজ বেশি করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
তিন নাম্বারটা খুব গুরুত্ব সহকারে মন দিয়ে শোনেন। আল আমানাতু ফিল কালাম, কথা বলার আমানত। বলেন কি বলার আমানত?
কথা বলার
মুসলিম শরীফের 8 নম্বর হাদিসের বর্ণনা। জিবরিল আমিন আল্লাহ রাসূলের কাছে আসলেন, আসার পর প্রশ্ন করলেন, মাল ইহসানু ইয়া রাসূলুল্লাহ, ইহসান কাকে বলে আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী জবাব দিলেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহ, এমন ভাবে তুমি আল্লাহর ইবাদত করবা যেন তুমি আল্লাহকে দেখতে পাও। ফাইল্লাম তাকুন তারা, যদিও তুমি আল্লাহকে দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমাকে দেখতে পায়। নামাজের মধ্যে যখন দাঁড়াই আমাদের চেহারার সামনে আল্লাহ থাকে। কে থাকে?
আল্লাহ।
আলেম ছাড়া অন্যদের চেহারা কালো হয়ে গেছে। এইটা আবার কি কইলেন আপনি? আমার চেহারার সামনে আল্লাহ থাকে মানে আসলে আল্লাহ থাকে। দলিল সহিহ বুখারী 6111, কত হয়? 6111 নাম্বার হাদিস। এ হাদিসে আসছে, বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফারাআ ফি কিবলাতিল মসজিদি নুখামা। নবীজি নামাজের মধ্যে দাঁড়াইলেন, সামনে দেয়ালের মধ্যে দেখলেন নাকের শ্লেষা, নাকের ময়লা দেখা যায়, কে যেন নাকের ময়লা ফালাইছে। ফাহাক্কাহা বিয়াদিহি, আল্লাহ নবী নিজের হাত মুবারক দ্বারা ওই নাকের ময়লা পরিষ্কার করছেন। পরিষ্কার করার পর ফাতাগাইয়াজা ওয়াজহু রাসূলিল্লাহ, নবীর চেহারা মুবারক লাল হয়ে গেছে, রাগান্বিত হয়ে গেলেন। নবীজি সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, ইন্না আহাদাকুম ইযা কানা ফিস সালাহ, যখন তোমাদের কেউ নামাজের মধ্যে থাকো, ফাইন্নাল্লাহা হিয়ালা ওয়াজহিহি, মনে রাখবা তোমার চেহারার সামনে আল্লাহ থাকেন। বলেন চেহারার সামনে কি থাকে? এটা বুখারী শরীফের বর্ণনা। আমার কষ্ট কোথায় জানেন? আমরা যারা মোবাইলে বুখারী পড়ি কয়েকটা হাদিস পড়ি আর সবগুলা পড়ি না। এইটা পড়েন না কেন? এটা কেন পড়তে কই জানেন? কারণ আপনারা অনেকে যখন বলেন যে আল্লাহ চেহারার সামনে আছে আমাদের, এটা বললে আপনারা অনেকে বলেন হ্যাঁ এটা কি বললেন আপনি, আল্লাহ চেহারার সামনে থাকে। ভাই এটা তো বুখারীতে আছে, এটা কাইটা দিয়ে নেন, এটা বুখারীতে তো আছে। যদি বলেন না এটা কেমন কথা, তো কাইটা দেন আনতে, কাইটা দিয়া বুখারী শরীফের হাদিস সংখ্যা ফাতহুল বারী অনুযায়ী 7563টা, একটা কাটলে 62টা বাকি নাকি? এই হাদিস আমি যে কোনো একটা জায়গায় বলছি, আপনার যে কোনো একটা জায়গা বলতে একটা মাহফিলে গেছি, তো যেই জায়গা আপনার মানে আমাদের পন্থী লোকের চাইতে অন্য পন্থী বেশি, তো সেখানে বলার পর প্রথম দিকে সবার চেহারা খুব কালা, তো যখন বললাম সহিহ বুখারী 611, 6111 নম্বর হাদিস, আমি বুঝতে পারতাছি পিছন থেকে সাথে সাথে মোবাইল খুলতেছে, খুলে দেখা সত্যি তো এটা আছে। এখন তো টেনশন। তাই আমি বললাম আল্লাহ চেহারার সামনে থাকে। আল্লাহ কোথায় থাকে নামাজে? চেহারার সামনে। এখন চিন্তা করে বুখারী এটা কি আসলে এরকম থাকে নাকি চেহারার সামনে? হ্যাঁ আল্লাহ থাকে, নবীজি বলছে। আপনি না বিশ্বাস করলে কি করা? কি নামাজে দাঁড়াইলে আর চেহারার সামনে কে থাকে? এই বুখারী শরীফের বর্ণনা। ফালা ইয়াতানাখামান্না আহাদুকুম হিয়ালা ওয়াজহিহি, তোমাদের কেউ যেন চেহারার সামনে নাকের ময়লা না ফালায়। তাহলে ইবাদত করা এমন ভাবে কেমন যেন আল্লাহকে দেখতে পাই, যদিও আল্লাহকে দেখতে না পাই। বলেন আমাকে কে দেখে? আল্লাহ দেখে। এটা হলো এক নাম্বার আমানতের প্রকার। আমানত প্রকার নাম্বার 2, আল আমানাতু ফি হিফজিল জাওয়ারিহ, অঙ্গ প্রত্যঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা এটা আমানত। অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করা এটার নাম হলো খিয়ানত। বুঝেন কথা। তিরমিজি শরীফের 2504 নম্বর হাদিস, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল মুসলিমিনা আফযাল, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো সবচাইতে শ্রেষ্ঠ মুসলমানকে। নবী জবাব দিলেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে মুসলমানের হাতের এবং জবানের কষ্ট দেওয়া থেকে অন্য মুসলমান নিরাপদ হয়ে যায়, এই মুসলমানটা পৃথিবীর শ্রেষ্ঠ মুসলমান হয়ে যায়। হাত দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না, হাত দ্বারা এমন কর্ম করা যাবে না যেই কর্মে মানুষ কষ্ট পায়। হাত দ্বারা জন্মদিনের কেক কাটা যাবে না, কারণ কেক কাটা এটা মুসলমানের সংস্কৃতি না।